প্রিয় দর্শক বন্ধু, কালনা ভ্রমণের আরও একটি পর্বে আপনাদের স্বাগত। এটি দ্বিতীয় পর্ব, তাই প্রথম পর্বটি যারা এখনও দেখেননি, আগে অনুরোধ করব আপনারা প্রথম পর্বটি দেখে আসুন, নাহলে আপনাদের কালনা ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে। প্রথম পর্বটি দেখা শেষ হলে তাহলে চলুন দ্বিতীয় পর্বটি শুরু করা যাক। এই দ্বিতীয় পর্বটি শুরু করছি ভারতীয় গীতিকার, সুরকার ও বাংলা লোকগীতির এক সর্বজন খ্যাতনাম ভবা পাগলার আশ্রম পরিদর্শনের মাধ্যমে। আর এখন আপনারা যে মঞ্চটি দেখছেন, এটি একটা সময় ভবা পাগলার সঙ্গীত সাধনার জায়গা ছিল। তবে বর্তমানে এই স্থানে দুর্গা মায়ের পূজা হওয়ায় ভবার সঙ্গীত মঞ্চের সঙ্গে সঙ্গে দুর্গা মণ্ডপ হিসাবেও লোকের কাছে পরিচিতি লাভ করেছে। এই সম্পূর্ণ আশ্রমটি ঘুরে দেখতে দেখতে এই ভবা পাগলার জীবন কাহিনীটি সংক্ষেপে আপনাদের একটু জানিয়ে দিই। ভবা পাগলা নামে পরিচিত এই মহান মানুষটির প্রকৃত নাম ভবেন্দ্রমোহন রায়। ইনি আদি ভারতবর্ষ, যা বর্তমানে বাংলাদেশের ঢাকা জেলার আমতায় উনিশশো দুই সালে জন্মগ্রহণ করেছিলেন। এরপর উনিশশো পঞ্চাশ সাল নাগাদ তিনি বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে আসেন। এই ভবেন্দ্রমোহন ছোট থেকেই ঈশ্বরের পাগল ভক্ত হওয়ায় তিনি নিজেকে এই ভবা পাগলা উপাধিতে ভূষিত করেছিলেন। আর এখন আপনারা যে ভগ্নপ্রায় বাড়িটি দেখতে পাচ্ছেন, এটিই ছিল ভবা পাগলার আদি বাড়ি। আর শোনা যায় তিনি নাকি অনেক অলৌকিক শক্তির অধিকারীও হয়েছিলেন। তবে ভবা পাগলার খ্যাতি ওনার রচিত গানগুলির মাধ্যমেই। ওনার ভক্তিমূলক গানগুলি শুধুমাত্র ভারত বাংলাদেশ নয়, ফ্রান্স সহ বিশ্বের অনেক দেশের সাহিত্য গবেষক পণ্ডিতদের এক আগ্রহের বিষয়। এই আশ্রমে ভবা পাগলা তার উপাস্য দেবী মা ভবানীর মূর্তি স্থাপন করে মন্দিরটি নির্মাণ করেছিলেন। এই সঙ্গীত রচনার পাশাপাশি তিনি অনেক সঙ্গীতের সুরও দিয়েছিলেন। এছাড়াও তিনি আরও বহু গুণের অধিকারী ছিলেন। ভবা পাগলা রচিত হাজার হাজার মনোমুগ্ধকর লোকগীতি আজও বাউল শিল্পীদের অনুপ্রেরণা যোগায়। এমনকি এই আশ্রমে সংগৃহীত রয়েছে ওনার হাতে আঁকা কিছু অপূর্ব ছবি। তবে তিনি এই সব কিছুই কখনোই প্রচারে আনতে চাননি। আর এই আশ্রমের ভেতরে প্রবেশ করলে ওনার কিছু দুর্লভ ছবিও আপনাদের চোখে পড়বে। আর শোনা যায় তিনি সারা জীবনকালে প্রায় সাতাশি হাজারেরও বেশি গান লিখে বিরাশি বছর বয়সে এই স্থানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আর এখন আপনারা যে জায়গাটি দেখছেন, এটি হলো ওনার সমাধিস্থল।
ভবা পাগলার সম্পূর্ণ আশ্রম দর্শন করে এবার আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্য শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণযুগল চিহ্নিত তেঁতুলতলার মন্দিরে। এই মন্দিরের মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করেই আপনারা একটি বিশাল তেঁতুল গাছ দেখতে পাবেন, যে তেঁতুল গাছটি শোনা যায় প্রায় পাঁচশো বছরের পুরাতন। আর এই তেঁতুল গাছের নিচেই রয়েছে শ্রী চৈতন্যদেবের পদচিহ্ন। এই স্থানে শ্রী চৈতন্যদেবের আগমন সম্বন্ধে যেটুকু জানতে পেরেছি তা হলো, এই জায়গায় শ্রী চৈতন্যদেব যখন প্রথমবার এসেছিলেন তখন তিনি শান্তিপুর থেকে জলপথে আসছিলেন। ওনার নৌকো এই স্থান দিয়ে যাবার সময় এক ঐশ্বরিক মায়া ওনাকে এই জায়গায় নিয়ে আসে। সেই সময় তেঁতুলতলায় থাকতেন গৌরীদাস পণ্ডিত। প্রদীপের ম্লান আলোতে শ্রীচৈতন্যকে দেখে পণ্ডিত মশাই প্রণাম করতে গেলে শ্রীচৈতন্যদেব তাকে জড়িয়ে ধরেন। গৌরীদাস পণ্ডিত অবাক হয়ে এর কারণ জানতে চাইলে শ্রীচৈতন্যদেব গৌরীদাস পণ্ডিতকে পূর্ব পরিচয় জানানোর জন্য গঙ্গার পাড়ে নিয়ে যান। সেখানে গিয়ে গঙ্গায় আশ্চর্যভাবে ভেসে থাকা সখা ও সুবলের ছবি দেখে পণ্ডিত মশাইয়ের তো প্রায় মূর্ছা যাওয়ার উপক্রম হয়। মহাপ্রভু তৎক্ষণাৎ তার সখা অর্থাৎ পণ্ডিত মশাইকে পুনরায় বাস্তবে ফিরিয়ে নিয়ে এসে তার নিজের বৈঠাখানা গৌরীদাস পণ্ডিতের হাতে তুলে দিয়ে বলেন, এই বৈঠাই হলো ভবনদী পাড়ের বৈঠা। প্রাঙ্গণের সম্পূর্ণ দেয়াল জুড়ে এই সমস্ত ঘটনাই অপূর্বভাবে চিত্রের মাধ্যমে ব্যক্ত করা হয়েছে। এই প্রাচীন তেঁতুল গাছের নিচে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন, এই মন্দিরেই রয়েছে গৌরীদাস পণ্ডিতের সংগ্রহ করা শ্রীচৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন, আর গৌরীদাস পণ্ডিতের পূজা পাঠের আসনটিও সংগৃহীত রয়েছে। তেঁতুলতলার মন্দির থেকে এবার আমরা সোজা পৌঁছে গেলাম অম্বিকা কালনার মূল আকর্ষণ একশো আট শিব মন্দিরে। এই মন্দির চত্বরে যতগুলি মন্দির রয়েছে সবকটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে রয়েছে। সেই কারণেই মন্দিরগুলির রক্ষণাবেক্ষণে কোনো রকম ত্রুটি থাকে না। মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করে এই একশো আট শিব মন্দিরগুলিকে পরস্পর বৃত্তাকারভাবে সারিবদ্ধ অবস্থায় দেখলে আপনি বিস্মিত হতে বাধ্য হবেন। এই অপূর্ব একশো আট মন্দিরের মন্দিরগুলিকে দেখার সঙ্গে সঙ্গে এই মন্দির ও এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে কিছু তথ্য আপনাদের জানিয়ে দিই। বর্ধমান জেলার কালনা শহরের একটি বিস্ময়কর স্থাপত্য হলো এই একশো আট শিব মন্দির। এই শিব মন্দিরকে নবকৈলাস মন্দিরও বলা হয়ে থাকে। বর্ধমানের রাজা তেজচন্দ্র বাহাদুর আঠেরোশো নয় সালে এই মন্দিরটি নির্মাণ করান। এই একশো আট মন্দির দুটি বৃত্তের মাধ্যমে সুসজ্জিত। বাইরের বড় বৃত্তে চুয়াত্তরটি ও মাঝের ছোট বৃত্তে চৌত্রিশটি মন্দির সারিবদ্ধভাবে রয়েছে।
প্রত্যেকটি মন্দির আটচালা স্থাপত্য রীতিতে নির্মিত। মন্দিরের ভেতরের বৃত্তের পরিধি প্রায় তিনশো ছত্রিশ ফুট ও বাইরের বৃত্তের পরিধি প্রায় সাতশো দশ ফুট। স্বল্প উঁচু বেদির উপর বেষ্টিত মন্দিরগুলির উচ্চতা প্রায় কুড়ি ফুট ও প্রস্থ প্রায় নয় দশমিক পাঁচ ফুট। এই মন্দিরের বাইরের বৃত্তে সাদা ও কালো দুই ধরনের শিবলিঙ্গ রয়েছে। ভেতরের ও বাইরের বৃত্ত মিলিয়ে একাত্তরটি সাদা ও সাঁইত্রিশটি কালো শিবলিঙ্গ রয়েছে। শিবলিঙ্গগুলিকে পরপর লক্ষ্য করলে দেখবেন শিবলিঙ্গগুলি ক্রমশ একটি নির্দিষ্ট দিকে ঘূর্ণায়মান। এটি অনেকেরই লক্ষ্য পড়ে না, তবে এইভাবে শিবলিঙ্গগুলিকে স্থাপনের কারণ অনেক খুঁজেও আমি জানতে পারিনি। এর কারণ কোনো দর্শক বন্ধুর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। আর এত পর্যন্ত যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে রাখতে পারেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাইরের বৃত্ত থেকে ভেতরের বৃত্তে প্রবেশ করে বৃত্তের কেন্দ্রে এক বিশাল কূপ লক্ষ্য করবেন। এই কূপটি নির্মাণের কাহিনী হিসাবে কেউ কেউ মনে করেন সেই সময় এই সম্পূর্ণ মন্দিরটি নিখুঁত বৃত্তাকার রূপ দেবার জন্য এই স্থানটি বিশাল এক কম্পাস স্থাপনের জন্য নির্মাণ করা হয়েছিল। আবার কেউ কেউ মনে করেন এই বৃহৎ কূপ পরম শিবের নিরাকার ব্রহ্মস্বরূপ প্রতীক হিসেবে নির্মিত হয়েছিল। একশো আট মন্দির দেখা শেষ করে আমরা এগিয়ে চলেছি এই মন্দিরের ঠিক উল্টো দিকেই অবস্থিত এক বিশাল মন্দির কমপ্লেক্সের দিকে। গেট দিয়ে ঢুকেই একটি পুরাতন কামান পেরিয়ে যে সামনের মন্দিরটি রয়েছে এটি প্রতাপেশ্বর মন্দির বা জলেশ্বর মন্দির নামে পরিচিত। মন্দিরটি সমান্তরালভাবে খাঁজকাটা গম্বুজাকৃতির শিখর ও দেয়ালের চারপাশে টেরাকোটা শিল্পকর্ম এতটাই অপূর্ব ও নিখুঁত যে আপনি সেখান থেকে চোখই ফেরাতে পারবেন না। এই মন্দিরটি নির্মাণের শিল্পী ছিলেন বাঁকুড়া জেলার প্রসিদ্ধ সোনামুখীর শ্রীধরজির পঁচিশ চূড়া মন্দিরের নির্মাণকারী রামহরি মিস্ত্রি। আর এই মন্দিরের ভেতর একটি শিবলিঙ্গও রয়েছে। মন্দিরটির সম্পূর্ণ দেয়াল জুড়ে মা দুর্গাসহ বহু দেবদেবীর অপূর্ব মূর্তি ও সেই সময়ের সমাজ সংস্কৃতির রূপ নিখুঁতভাবে টেরাকোটার মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে।
এই প্রতাপেশ্বর মন্দিরের ঠিক পাশেই রয়েছে কালনা রাজবাড়ির অপূর্ব এক রাসমঞ্চ। এই রাসমঞ্চের বাইরের অংশে চব্বিশটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে এবং ভেতরের অংশে রয়েছে আটটি প্রবেশদ্বার। রাস উৎসবের সময় এখানে প্রচুর মানুষের সমাগম হয়। রাসমঞ্চের পর সোজা রাস্তা ধরে আমরা এখন এগিয়ে চলেছি লালজি মন্দিরের দিকে। এই মন্দিরে যাওয়ার সময় ডান দিকে একটি প্রাচীন বড় পালকি দেখতে পাবেন, যেটি রং করার কারণে অপূর্ব দেখতে লাগছে। এবার আমরা প্রবেশ করছি লালজি মন্দিরে। এই লালজি মন্দির সম্পূর্ণ মন্দির কমপ্লেক্সের সবচেয়ে প্রাচীনতম মন্দির। শুধু এই মন্দির কমপ্লেক্সই নয়, বর্ধমানের রাজাদের তৈরি মন্দিরগুলোর মধ্যেও এটিই সবচেয়ে প্রাচীনতম মন্দির। এই মন্দির পঁচিশ রত্ন বিশিষ্ট, যেটির প্রথম তলার চার কোণে তিনটি করে চূড়া, দ্বিতীয় তলার চার কোণের প্রতিটিতে দুটি করে চূড়া ও তৃতীয় তলার চার কোণে একটি করে চূড়া, আর সবচেয়ে উঁচু একটি চূড়া কেন্দ্রে অবস্থান করছে। এই ধরনের মন্দির সারা পশ্চিমবঙ্গে মাত্র পাঁচটি রয়েছে, আর তাদের মধ্যে তিনটি অম্বিকা কালনাতেই রয়েছে, আর তাদের মধ্যে আবার দুটি এই রাজবাড়ির কমপ্লেক্সেই রয়েছে। এই মন্দির প্রতিষ্ঠার সময়কাল ষোলোশো একষট্টি শতাব্দ, যেটা এই মন্দিরের দেয়ালের শিলালিপি থেকে জানা যায়। এই মন্দির তৈরির পিছনে একটি কাহিনী প্রচলিত আছে। কাহিনীটি হলো, প্রাচীনকালে নদীপথে সন্ন্যাসীরা পুণ্য অর্জনের জন্য গঙ্গাসাগরে যেতেন, আর সেখানে যেতে হলে এই কালনার নদীর উপর দিয়েই যেতে হতো। তেমনই একদিন রাজমাতা ব্রজকিশোরী দেবী এই পথে যাবার সময় হঠাৎ এক বালকের কণ্ঠস্বর শুনতে পান। রাজমাতা তৎক্ষণাৎ নৌকো নোঙর করেন এবং সেই কণ্ঠস্বর অনুসরণ করে এই স্থানে এসে পৌঁছলে এক সন্ন্যাসীর সাক্ষাৎ পান। সন্ন্যাসীকে বালকের প্রসঙ্গে জিজ্ঞাসা করলে তিনি জানান, তার সঙ্গে শুধুমাত্র তার উপাস্য দেবতা কানাইয়েরই মূর্তি রয়েছে। রাজমাতা সেই মূর্তিটি সন্ন্যাসীর কাছ থেকে নিতে চাইলে সন্ন্যাসী তা দিতে অস্বীকার করেন।
তখন রাজমাতা জানান সে তার কানাইয়ের সাথেই তার মেয়ের বিয়ে দিতে ইচ্ছুক। সন্ন্যাসী এ কথায় রাজি হয় এবং রাজমাতা তার বাড়ির রাধারানীর সঙ্গে এই লালজির কানাইয়ের বিয়ে দেন। এরপর ব্রজকিশোরী দেবী বহু অর্থ ব্যয় করে এই বিগ্রহ দুটি প্রতিষ্ঠা করেন এবং এই অপূর্ব লালজি মন্দিরটি গড়ে তোলেন। এই মন্দিরটির প্রধান আকর্ষণ হলো সম্পূর্ণ মন্দির জুড়ে অসম্ভব সুন্দর টেরাকোটার কাজ। যেমন উত্তর দিকের দেওয়াল জুড়ে রয়েছে শিবলিঙ্গ ও বিভিন্ন ফুলের কাজ, দক্ষিণ দিকের বারান্দায় রয়েছে লঙ্কা যুদ্ধের অপূর্ব শিল্পশৈলী, আর দেওয়ালের কোণগুলিতে বিভিন্ন রকমের শিকারের ছবি ফুটে উঠেছে। আর এই মন্দিরের উল্টো দিকে যে পর্বতের ন্যায় চূড়া স্থাপত্যটি রয়েছে সেটি গিরিগোবর্ধন মন্দির নামে পরিচিত। লালজি মন্দির থেকে বেরিয়ে আমরা এখন এগিয়ে চলেছি রূপেশ্বর মন্দিরের দিকে। পাঁচটি আটচালার পঞ্চরত্নের মন্দিরের পাশে ছোট সমতল ছাদের এই মন্দিরটি বর্তমান সময়ে বেশ সাধারণ হলেও উনিশ শতকের আগে এই শিল্পশৈলী ছিল বিরল। এই মন্দিরটি সতেরোশো পঁয়ষট্টি সালে মহারাজা তিলকচন্দ্রের প্রথম স্ত্রী মহারানী রূপকুমারী দেবী নির্মাণ করেছিলেন। রূপেশ্বর মন্দিরের একদম পাশেই রয়েছে পঞ্চরত্নের মন্দির। বিভিন্ন আকারের এই পাঁচটি আটচালার মন্দিরই পঞ্চরত্নের মন্দির নামে পরিচিত। এদের মধ্যে দুটি মন্দির সতেরোশো সাতষট্টি সালে দেবকী দেবী ও সতেরোশো তেষট্টি সালে মহারানী ভীষণ কুমারী দ্বারা নির্মিত হয়েছিল। বাকি তিনটে মন্দিরের নির্মাণকাল আমার ঠিক জানা নেই, কারোর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা যদি রূপেশ্বর মন্দিরের পিছনের বিশাল মাঠের দিকে এগিয়ে যাই, মাঠের ওপারে দূরে একটা ভগ্নপ্রায় বিশাল বাড়ি দেখতে পাবো। এই বিশাল বাড়িটিই হলো কালনার রাজবাড়ি। এই রাজবাড়িরই বিভিন্ন সদস্যদের দ্বারা এই সম্পূর্ণ মন্দির কমপ্লেক্স নির্মিত। সেই কারণেই হয়তো এই জায়গার নামকরণ করা হয়েছে রাজবাড়ি মন্দির কমপ্লেক্স। রাজবাড়ি দেখার পর পঞ্চরত্ন মন্দিরের মধ্যের একটি সরু রাস্তা দিয়ে এগিয়ে চললাম কৃষ্ণচন্দ্র মন্দিরের দিকে।
লালজি মন্দিরের পর আরও একটি পঁচিশ চূড়ার মন্দির হলো এই কৃষ্ণচন্দ্রের মন্দির। মন্দিরটি সতেরোশো তিয়াত্তর শতাব্দ অর্থাৎ সতেরোশো একান্ন খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা তিলকচন্দ্রের মাতা লক্ষ্মীকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। এখানকার অন্যান্য মন্দিরগুলির মতো এই মন্দিরটিরও সম্পূর্ণ দেয়াল জুড়ে টেরাকোটার শিল্পকর্মের ছড়াছড়ি। মন্দিরের দেওয়ালের এত টেরাকোটার কাজের মধ্যে উল্লেখযোগ্য কটি কাজ হলো কৃষ্ণলীলার নানা দৃশ্য, বকাসুরবধ, নৌকোবিলাস, বন্দুকধারী ফিরিঙ্গি সৈন্য, শিকারের দৃশ্য ইত্যাদি। তবে এই কাজগুলোর মধ্যে বেশিরভাগই নষ্ট হয়ে গেছে। এখানে মূল মন্দিরকে কেন্দ্র করে চার দেওয়ালের মধ্যে আরও তিনটি মন্দির রয়েছে। যেমন উঁচু বেদির উপর মূল মন্দিরের সম্মুখে একটি বিশাল তুলসী মঞ্চের পাশে রয়েছে রাধাবল্লভ মন্দির, পশ্চিমে রয়েছে বদ্রীনারায়ণের মন্দির আর পূর্বে রাম সীতার মন্দির। আমি এখন এগিয়ে চলেছি রাম সীতার মন্দিরের দিকে। এই মন্দিরের ঠিক সম্মুখেই রয়েছে বদ্রীনারায়ণের মন্দির আর তার ঠিক বাঁ দিকেই রয়েছে রাধাবল্লভের মন্দির। আর রাধাবল্লভ মন্দিরের সামনের গাছটি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন একটি মাত্র গাছের কাণ্ড থেকে কত ভিন্ন প্রজাতির গাছের ডালপালা বেরিয়ে এসেছে। এই কৃষ্ণচন্দ্র মন্দিরের একদম পিছনের দিকেই রয়েছে বিজয় বৈদ্যনাথের শিব মন্দির। এই মন্দিরের একটি শিলালিপি থেকে অনুমান করা হয় কৃষ্ণচন্দ্র মন্দিরের সমসাময়িক সময়ে এই মন্দির নির্মিত হয়েছিল। এটি প্রায় তিরিশ ফুট উচ্চতার একটি আটচালার মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে বিজয় বৈদ্যনাথ নামক কালো পাথরের একটি শিবলিঙ্গ বিরাজ করছেন। রাজবাড়ি কমপ্লেক্সের মন্দিরগুলি দেখা সম্পূর্ণ করে আমরা চলে এলাম আমাদের শেষ গন্তব্য ভাগীরথী নদীর তীরে জগন্নাথ ঘাট নামক একটি জায়গায়। এই স্থানে পৌঁছেই বিশাল মাঠের মাঝখানে চোখে পড়ল তিনটি ভগ্নপ্রায় মন্দির। তিনটি মন্দিরের মধ্যে দুটি মন্দির পাশাপাশি রয়েছে ও একটি মন্দির বিচ্ছিন্নভাবে দাঁড়িয়ে রয়েছে। স্থানীয়দের কাছ থেকে জানতে পারলাম পাশাপাশি থাকা দুটি মন্দিরের মধ্যে বাম দিকের মন্দিরটির নাম রাজেশ্বর মন্দির আর ডান দিকের মন্দিরটির নাম ভুবনেশ্বর মন্দির। মন্দিরের অস্পষ্ট শিলালিপি থেকে যেটুকু জানা গেল, রাজেশ্বর মন্দিরটি সতেরোশো তিপ্পান্ন সালে বর্ধমানের রাজা চিত্রসেনের স্ত্রী চাঙ্গা কুমারী দেবী দ্বারা নির্মিত হয়। আর ভুবনেশ্বর মন্দিরটিও চিত্রসেনেরই কনিষ্ঠ স্ত্রী ইন্দ্রকুমারী দেবী সতেরোশো তিপ্পান্ন সালে নির্মাণ করেছিলেন। এই দুটি মন্দিরের সামনে উঁচু বেদির উপর বিচ্ছিন্নভাবে যে আটচালার মন্দিরটি দাঁড়িয়ে রয়েছে সেটির অবস্থা আরও সংকটজনক। সেই কারণে এই ভিডিওটিকে এতটাই ছড়িয়ে দিন যাতে ভিডিওটি উচ্চপদস্থ ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করে এবং এখানকার অন্যান্য মন্দিরগুলির মতো এই মন্দিরটিকেও হেরিটেজের আওতায় এনে যথাযথ সংরক্ষণ করা হয়।
তাহলে কালনা ভ্রমণের পর্বটি এখানেই শেষ করছি। কালনার এই দুটি পর্বের স্থাপত্যগুলি ছাড়াও কালনার আরও যদি কোনো হেরিটেজ স্থাপত্য সম্বন্ধে আমার কোনো দর্শক বন্ধুর জানা থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে সেই স্থাপত্যগুলিও বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আর এই রকম ভিডিও যদি আরও দেখতে আগ্রহী থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি ছাড়াও চ্যানেলের অন্যান্য ভিডিওগুলিও দেখার অনুরোধ জানাচ্ছি। আশা করি সেইগুলো আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।